জওয়ান সিনেমায় শাহরুখ খানের একটা বক্তব্য ছিল যে, আমরা খুব ছোট ছোট জিনিসে অনেক বেশি যাচাই বাছাই করি, অনেক লাভ লসের হিসাব করি। 10 টাকার জিনিস কিনতে 15 টাকার লাভ লসের হিসাব করি, কিন্তু আমরা স্থানীয় জনপ্রতিনিধি বা যাদের দ্বারা আমরা শাসিত হইমু সেই লোকগুলারে নির্বাচনের ক্ষেত্রে আমরা যাচাই বাছাই করি না। হ্যাঁ, আমরা এটা মনে করেন যে অযোগ্য লোকরে আমাদের সমস্ত ক্ষমতার অধিকার দিয়ে তারপর তার দ্বারা আমরা শোষিত নির্যাতিত হই, আর সারা জীবন আমরা হাই হুতাশ, হাই হামতাম, আফসোস, অভিযোগ, অভিমান এটা নিয়েই থাকি। তো কিছুদিন পর হচ্ছে আমাদের এখানে উপজেলা নির্বাচন। হ্যাঁ, তো এই উপজেলা নির্বাচনে সামনে রাইখাই আমি আসলে এই কথাগুলো আজকে বলতেছি। সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের কি উচিত না, এই যে যাদের দ্বারা এই উপজেলার জনগণ আগামী 5 বছর শাসিত হবে, এই উপজেলায় যত অর্থ বরাদ্দ আসবে সেই টাকা তো আমাদেরই, হ্যাঁ, জনগণের টাকাই তো আমাদের পিছে খরচ করা হবে, কিন্তু সেই খরচ করার মাতবরিটা আমরা যার হাতে তুলে দিতেছি সেই লোকটা যদি সৎ না হয়, সেই লোকটা যদি যোগ্য না হয়, শিক্ষিত না হয়, মেধাবী না হয়, তাহলে তো সেই লোকটা আমাদের টাকার সুষ্ঠু ব্যবহার করবে না, সে তো অসৎ ব্যবহার করবে। হয় সে লুইটা পুইটা খাইয়া ফেলাইতে পারে, নাইলে সে অনিয়ন্ত্রিত অপরিকল্পিতভাবে সেই টাকাগুলা ব্যবহার করবে, যেটা আমাদের ক্ষতি হইবে। আমরা তখন কি করবো, বলবো যে এই যে 5 বছরের লেগা আইছিল, ভোট চাইছিল, ভোট দিছি, হ্যাঁ, এখন তো সে আমার রাস্তাঘাট কিছুই করলো না, বছর তো 5টা খাইয়া লইলো, টাকা পয়সা তো সব শেষ, আমি যেমন আছিলাম তেমনই। তো এই ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই উচিত যে আমাদের নির্বাচনের আগেই তো সিদ্ধান্তটা নেওয়া উচিত যে আমরা কারে আমাদের দায়িত্বটা দিব। তো সেটার ক্ষেত্রে আমার যেটা ধারণা যে আপনাদের প্রথম যে জিনিসটা দেখতে হয় যে এই লোকটা কি আসলে সৎ কি না। হ্যাঁ, যদি লোকটা সৎ না হয় তাইলে তো সে অসৎ, অন্যায়, অবিচার করবেই আমাদের সাথে। তো আপনার যাচাই করার প্রথম কাজ হচ্ছে যে সে সৎ কিনা। যদি সে সৎ হয় তাইলে তারপরে আমার যাচাই করা উচিত যে সে মেধাবী কিনা, হ্যাঁ, সে শিক্ষিতর বাইরে সে মেধাবী কিনা, ভালো মানুষ কিনা। আরেকটা হচ্ছে কি ভালো মানুষ, যদি এই তিনটা গুণাবলী সে থাকে। আরেকটা হচ্ছে যে ধর্মবিশ্বাস, সে কি ধর্মবিশ্বাসে আছে, ধর্মকর্ম মানে। যদি এই জিনিসগুলো তার মধ্যে থাকে তাইলে আমরা আশা রাখতে পারি যে তারে দিয়ে আমরা মানে সুষ্ঠু একটা উপজেলায় সুষ্ঠুভাবে আমাদের মানে স্থানীয় সরকারের যে কার্যক্রম সেগুলো সে পরিচালনা করবে, আমাদের সাথে সে অন্যায় করবে না। তো যেহেতু কয়েকদিন পর নির্বাচন, আপনারা ভোট দিবেন, হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু মাথায় রেখেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকে মানে স্বজনপ্রীতি করে যে আমার ভাই দাঁড়াইছে, আমার বংশের কেউ দাঁড়াইছে, হ্যাঁ, বা আমার প্রতিবেশী কাছের সে দাঁড়াইছে, তারই ভোটটা দিব। এই ক্ষেত্রে আমার কথা কি ভাই, যদি আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার বংশের কেউ ভালো মানুষ না হয়, সৎ মানুষ না হয়, তাইলে সে যত বড় ক্ষমতার অধিকারী হোক আপনার তাতে কোনো উপকার হবে না। আর যদি উপকার হয় সেটা অসৎ উপকারই পাইবেন, সৎভাবে তার থেকে উপকার পাইবেন না। আর যদি সে দূরের হয়, আপনার বংশের কেউ না হয়, আপনার ভাই বেড়াদার না হয়, যদি সে ভালো মানুষ হয়, সে তো আপনার টাকা মাইরে খাবে না, আপনার সাথে অন্যায় করবো না, তাইলে তারে ভোট দিতে সমস্যা কি?
তাই আপনি স্বজনপ্রীতিটা বাদ দিয়া যদি একজন ভালো মানুষে বসান, সে আমাদের জন্য আশীর্বাদ। ওই দিন এক মসজিদে এক প্রার্থী দোয়া চাইতে আসছে। তো প্রার্থী যখন দোয়া চাইতে আসছে, তখন ইমাম সাহেব বললেন যে আসলে ধর্মে দোয়ার ব্যাপারে প্রার্থীর ক্ষেত্রে বলা হয়েছে যে, যে আমাদের জন্য কল্যাণকর তাকেই আমরা চাই, কোনো নাম উল্লেখ করা যাবে না। আমাদের জন্য যে কল্যাণকর তাকেই আমরা চাই। তো কল্যাণকর কিভাবে, সেটার বিচার এইটাই যে সে সৎ কিনা, সে মেধাবী কিনা, সে ধর্ম মানে কিনা, সে ভালো মানুষ কিনা। যদি এরকম আপনার কোনো প্রার্থীরে মনে হয়, আপনি তারে ভোট দেন। যদি মনে হয় যে না, এরকম কেউ তো নাই, তাইলে আমরা নিরুপায়, সেই ক্ষেত্রে আপনি ভোট দিতেই যায়েন না। আর নাইলে যারা আছে তাদের মধ্যে যে বেশি পরিমাণে যোগ্য তারে ভোটটা দেন। এই ক্ষেত্রে আপনি হারবেন না। আপনি আগামী 5 বছর অন্ততপক্ষে অভিযোগ থাকলেও দুই চারটে অভিযোগ কম করা লাগতে পারে, যদি এরকম প্রার্থী নির্বাচিত হয়। আশা রাখি আপনারা ভোট দেওয়ার আগে এই কথাগুলো একটু যদি মানে উচিত মনে করেন, তাহলে এটা মাথায় রেখে তারপরে ভোটটা দিয়েন।